নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম শ্রদ্ধা জ্ঞাপন করছি আবু সাঈদ সহ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাণ বিসর্জন দিয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। 5ই আগস্ট 2024, এই দিনটিকে আমরা কোনো দিন ভুলব না। প্রিয় দেশবাসী, আমি এই সরকারের কাছে আকুল আবেদন করব যাতে প্রতিটি মহল্লায় একজন করে দাওরা পাশ আলেমকে ইমাম হিসেবে সরকারিকরণ করা হয়, আর এই ইমামের নেতৃত্বে প্রতিটি এলাকা থেকে সরকারিভাবে জাকাত সংগ্রহ করা হয়। জাকাত আদায় করার জন্য আমি সরকারের কাছে অনুরোধ করব যাতে একটি নির্ভরযোগ্য টিম গঠন করে দেওয়া হয়। আমার মতামত পেশ করছি। প্রতিটি মহল্লার ইমাম ও মুয়াজ্জিনগণ জাকাত সংগ্রহ করবেন, আর ওনাদের সহায়তা করবেন প্রতিটি এলাকার ছাত্র ভলান্টিয়ারগণ, ওই এলাকার মেম্বার ও চেয়ারম্যানগণ, ওই এলাকার সংবাদকর্মীগণ, প্রয়োজন হলে আইন শৃঙ্খলা বাহিনীগণ সহায়তা করবেন। জাকাতের টাকা সংগ্রহ করে যার যার এলাকায় নির্ধারিত ব্যাংকে জাকাত ফান্ডে জমা করে দিবেন। এই টাকা সারা বাংলাদেশের গরিব অসহায় বৃদ্ধ নরনারী, অসহায় গরিব এতিম, অসহায় গরিব প্রতিবন্ধী যারা জাকাতের উপযুক্ত তাদেরকে সাহায্য দেওয়া যেতে পারে। আমি একটি আনুমানিক হিসাব বর্তমান সরকারের কাছে উপস্থাপন করিতেছি। 30 লাখ গরিব পরিবারকে 10,000 টাকা মাসিক ভাতা দিলে 3000 কোটি টাকা হয়। 20 লাখ গরিব বয়স্ক নরনারীকে 10,000 টাকা মাসিক ভাতা দিলে 2000 কোটি টাকা হয়। 10 লাখ গরিব প্রতিবন্ধীকে 10,000 টাকা মাসিক ভাতা দিলে 1000 কোটি টাকা হয়। 10 লাখ গরিব এতিমকে 10,000 টাকা মাসিক ভাতা দিলে 1000 কোটি টাকা হয়। টোটাল মাসিক ভাতা 7000 কোটি টাকা হয়। টোটাল বাৎসরিক ভাতা 7 বারং 84,000 কোটি টাকা হয়। আশা করা যায় এই টাকা সরকারি তহবিল ও জাকাতের তহবিল থেকে গরিব অসহায় মানুষদের দিয়ে বাংলাদেশ থেকে দারিদ্রতা দূরীকরণ করা সম্ভব। এই পদ্ধতি বাস্তবায়ন করলে সারা বাংলাদেশের দরিদ্র মানুষগুলোর মৌলিক অধিকার নিশ্চিত করা যেতে পারে এবং সারা বাংলাদেশ থেকে দারিদ্রতা দূরীকরণ করা সম্ভব। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।